এটা হচ্ছে আমাদের একটি ক্রপ মিউজিয়াম। কিভাবে এখানে চাষাবাদ করলে সেখান থেকে প্রতি মাসে তারা 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে তার একটি পরিকল্পনা।
দর্শক, বেকারত্বের এই যুগে যখন নুনান্তি মানুষের পান্থা পোড়ায়, তখন অনেকে অনেক জমি থাকে, সেই জমিটা হয়তো খালি পড়ে থাকে, সেই জমিটা আসলে প্রপারলি সে ব্যবহার করতে পারে না, কিন্তু সেই জমিটা কীভাবে ব্যবহার করে যায় সেটারই একটি পরিপন্থা এবং উপায় দেখাচ্ছে এগ্রো১_সীড। এবং এই এগ্রো১_সীডের মাধ্যমে আপনি হতে পারেন কৃষিতে লাখপতি। কৃষিতে যে কিভাবে লাখপতি হওয়া যায় সেই বিষয়টি এখন বলবে এগ্রো১_সীডের একজন কর্মকর্তা।
জি, ধন্যবাদ। আমাদের এগ্রোওয়ানের লক্ষপতি যে প্রজেক্টটি হচ্ছে যাদের 4 থেকে 5 বিঘা জমি আছে এবং তারা হচ্ছে কিভাবে এখানে চাষাবাদ করলে সেখান থেকে প্রতি মাসে তারা 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে তার একটি পরিকল্পনা। এই পরিকল্পনায় আমরা তাদেরকে হচ্ছে তাদের যে এই 5 বিঘা জমিকে কখন কোন সবজি চাষ করলে বেশি লাভবান হতে পারবে এবং একটার পরে আরেকটা সবজি কোনটা চাষ করলে তারা এইখান থেকে এক্সট্রা লাভবান হতে পারবে, এই প্ল্যানিংটা হচ্ছে আমরা তাদেরকে দিয়ে থাকি। ইয়ার রাউন্ড আমরা হচ্ছে তাদেরকে এই সাপোর্টটা দিয়ে থাকি, যার মাধ্যমে তারা হচ্ছে নর্মালি গতানুগতিক কৃষকদের থেকে তারা এক্সট্রা প্রফিট করতে পারে, যার জন্য তারা হচ্ছে মান্থলি 50,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত তারা হচ্ছে ইনকাম করতে পারবে। এইটাই হচ্ছে আমাদের লক্ষপতি প্রজেক্ট। এটা হচ্ছে আমাদের একটি ক্রপ মিউজিয়াম। এখানে হচ্ছে আমাদের যখন ট্রেনিং হয় তখন আমরা আমাদের কৃষক ভাইদেরকে হচ্ছে এই ক্রপ মিউজিয়াম দেখাই কিভাবে তারা হচ্ছে চাষ করলে তারা এইখান থেকে লাভবান হতে পারবেন, কিভাবে তারা জমি তৈরি করবে, কিভাবে তারা বেড তৈরি করবে, কিভাবে মাচা তৈরি করবে, এর A to Z একটি হচ্ছে আমরা তাদেরকে ডেমনস্ট্রেশন ভাবে দেখাই হচ্ছে আমাদের এই মানে তাদের ট্রেনিং প্রোগ্রামগুলোতে। আপনার কোশ্চেন ছিল এখানে টমেটো তরমুজ কেন চাষ করা হচ্ছে। আমরা জানি হচ্ছে বর্তমান সময় হচ্ছে টমেটো বা আমরা আগাম যদি টমেটো চাষ করে থাকি এবং এখন তরমুজটার ডিমান্ডটা অনেক আছে, বাজারের চাহিদাটা অনেক আছে এবং হচ্ছে সাথে হচ্ছে আপনার দামটাও প্রচুর পাচ্ছে কৃষক, যার জন্য হচ্ছে আমাদের ক্রপিং প্যাটার্নটা এমনভাবে সেট করা যে ক্রপটা চাষ করে আমাদের কৃষক ভাইরা হচ্ছে অতি মানে বেশি লাভবান হতে পারবেন। নর্মালি গতানুগতিক কৃষক মানে কৃষির থেকে হচ্ছে বেশি লাভবান হতে পারবেন। আমাদের এই ডেমনস্ট্রেশনটা ওইভাবেই সেট করা, ক্রপিং প্যাটার্নটা ওইভাবেই সেট করা।
আমাদের এখানে মেইনলি হচ্ছে কাজটা সবজি নিয়ে কাজ করা হয়। তো সবজির A to Z মানে ফিল্ড প্রিপারেশন থেকে শুরু করে হারভেস্টিং পর্যন্ত যা যা লাগে সব কিছু দেওয়া হয়। তো আমাদের একটা সবজি করতে গিয়ে বা যে কোনো ফসল করতে গিয়ে প্রথম কাজ হচ্ছে বীজ বা চারা। হ্যাঁ, তো আমাদের এটা যেহেতু হাইব্রিড জাত, তো হাইব্রিড জাতের বীজটা জার্মিনেট করতে একটু মানে ওদেরকে একটু আলাদা টেক কেয়ার করতে হয়, যার জন্য আমরা ইউজ করি হচ্ছে এই যে কোকোপিট। হ্যাঁ, কোকোপিটে যদি আমরা চারাটা উৎপাদন করি তাহলে 100% জার্মিনেশন রেজাল্টটা পাওয়া যায়, যেটা মাটিতে যদি জার্মিনেট করা হয় সেই 100% রেজাল্টটা পাওয়া যায় না, হয়তো বা 85% আর 95%-এর মতো পাওয়া যায়। কিন্তু সেখানে আমরা যদি কোকোপিটের মাধ্যমে জার্মিনেট করে থাকি তাহলে 100%-এর রেজাল্ট পেয়ে থাকি। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মরিচের চারা এখানে কিন্তু 100% জার্মিনেশন রেজাল্টটা দেখতে পাচ্ছেন, একটাও কিন্তু খালি নাই।
আর আমাদের হচ্ছে মেনলি সবজি নিয়ে কাজ করা হয়, A to Z সকল টাইপের সবজি পাবেন, যেমন মরিচ, তারপরে হচ্ছে বেগুন, করলা, লাউ, ঝিঙ্গা, চিচিঙ্গা, ধুন্দুল, তরমুজ, রকমেলন, এগুলো সব টাইপের বীজ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। ক্যাপসিকাম আছে, হাই এন্ড ব্র্যান্ড যেগুলো আছে সবগুলো আমাদের কাছে পাবেন।
আমরা ট্রেনিংয়ের মাধ্যমে যারা হচ্ছে নতুন কৃষি উদ্যোক্তা তাদেরকে আমরা ট্রেনিং করি একটা সেমিনারের মাধ্যমে। একদিনের ব্যাপী একটা সেমিনার হয়, যেখানে হচ্ছে আমাদের এমডি স্যার সরাসরি এখানে তাদেরকে একটা সেমিনার করানো হয়। পুরো সেমিনারে তাদেরকে হচ্ছে কৃষিতে মানে কিভাবে বিজনেস করা যায়, ঠিক আছে, সেইভাবে আমরা তাদেরকে ট্রেনিং দেওয়া।